জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা শুভ সকাল। তোমাদেরকে দেখেছি যে কাল গতকাল বৃন্দাবন থেকে আমরা আসছিলাম। তো আমরা আজ বিহার ছাড়িয়েছি, আসানসোলের দিকে যাচ্ছে আর কি ট্রেনটা। তো বাইরের ভিউটা দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখাই। সেরা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, সেই লাগছে, কত সুন্দর ওয়েদারটা দেখো, সেরা লাগছে কিন্তু ওয়েদারটা দেখো। সকাল সকাল একদম ঘুম থেকে উঠে মাইন্ড ফ্রেশ হয়ে গেল ওয়েদারটা দেখে, কত সুন্দর দেখতেই পেলে। তো চলো যাইনি তাই।